মুসলিম উম্মার বিজয়ের কথা এবং শাহাদাতের মাধ্যমে অর্জিত কিছু বিজয়ের কথা আপনাদেরকে আমি তুলে ধরি।
হাকিকত, বিজয়ের বিজয়ের আপনাদেরকে আমি প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী
প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী বিজয়ের শতাব্দী।
বিজয়ের শতাব্দী।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
1924 সাল খেলাফত উসমানীর পতন হয়েছে, উসমানীয় সাম্রাজ্যের উসমানীয় খেলাফতের পতন হয়েছে।
1924 সাল খেলাফত উসমানী, উসমানীয় সাম্রাজ্য, উসমানীয় খেলাফত পতন হয়েছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
2024 সাল আসার আগেই আল্লাহ পাক আফগানের মতো আফগানের মাটিতে বড় একটা বিজয় মুসলমানদেরকে উপহার দিয়েছেন।
2024 সাল আসার আগে আল্লাহ পাক আফগানের মতো আফগানের মাটিতে বড় একটা বিজয় উপহার দিয়েছে।
সুবহানাল্লাহ। 2024 সালের আগেই আল্লাহ পাক
2024 সালের আগে আল্লাহ পাক
শামের কলিজা যেটাকে বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত সেই জায়গা সিরিয়া, শামের কলিজা, সেই সিরিয়ায় মুজাহিদদের উত্থান আমরা দেখেছি।
শামের কলিজা যেটাকে বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সেই জায়গা সিরিয়া, শামের কলিজা, সেই সিরিয়ায় স্থান আমরা দেখেছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
মুমিনের বিজয়ে, ইমানদারদের বিজয়ে ইমানদাররাই খুশি হয়।
মুমিনের বিজয়ে, ইমানদারদের বিজয়ে ইমানদার কারা খুশি হয়?
কারা খুশি হয়? কথা বলেন না, কারা খুশি হয়?
কারা খুশি হয়?
সিরিয়ার বিজয় আমরা খুশি তো?
সিরিয়ার বিজয়ে আমরা খুশি।
উপস্থিত আছেন প্রিয় যুবক ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই সমস্ত বাধা বিপত্তি দূর করে মালনির মাহফিলে আবারও একত্রিত হওয়ার তৌফিক দান করেছেন।
প্রিয় যুবক ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধেয় মা বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই সমস্ত বাধা বিপত্তি দূর করে মাহফিলে আবার তৌফিক দান করেছেন।
সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
সেজন্য শুকর আদায় করে স্বতঃস্ফূর্ত আওয়াজ করে
উস্তাদে মুহতারাম
উস্তাদ মুহতারাম
আব্দুল কাইয়ুম দামাত বারকাতুহুম হুজুর একটা কথা বলেছিলেন, আমার এখনো মনে আছে।
হুজুর একটা কথা বলেছিলেন, আমার এখনো মনে আছে।
হাসিনা সরকার থাকতে নেত্রকোনায় ময়মনসিংহে আমি মাহফিল করতে পারতাম না।
হাসিনা সরকার থাকতে নেত্রকোনায় ময়মনসিংহে আমি মাহফিল করতে পারতাম না, যদিও এটা যতটা না দায় প্রশাসনের, তার চাইতেও বেশি দায় আমাদের নিজেদের লোক।
যদিও এটা যতটা না দায় প্রশাসনের, তার চাইতেও বেশি দায় আমাদের নিজেদের লোকদের। তো হুজুর একটা কথা বলতেন যে তুমি থাকতে পারো বা না পারো, এই মাহফিলে তোমার নাম থাকবে।
তো হুজুর একটা কথা বলতেন যে তুমি থাকতে পারো বা না পারো, এই মাহফিলে তোমার নাম থাকবে।
এটা ছাত্র উস্তাদের ভালোবাসা যে তুমি থাকতে পারো বা না পারো, এই মাহফিলে তোমার নাম থাকবে।
এটা ছাত্র উস্তাদের ভালোবাসা, থাকতে পারো বা না পারো, এই মাহফিলে তোমার নাম থাকবে।
তো হুজুরের সেই আত্মবিশ্বাস, হুজুরের সেই নাম রেখে দেওয়া, এটা যে হাসিনা চলে যাওয়ার পরে হবে এটা তো আর হুজুরও জানতো না, আমরাও জানতাম না।
তো হুজুরের সেই আত্মবিশ্বাস, হুজুরের সেই নাম রেখে দেওয়া, এটা যে হাসিনা চলে যাওয়ার পরে হবে হুজুরও জানতো না, আমরাও জানতাম না।
আল্লাহর কুদরত, এখন যেই জালেমরা বাধা দিত এরা নাই, আর জালেমদের সহযোগিতা যারা করতো এরা এমনিতে চুপসে গেছে, কোনোটি পালায় গেছে।
আল্লাহর কুদরত, এখন যে জালেমরা বাধা দিত এরা নাই, আর জালেমদের সহযোগিতা যারা করতো এমনিতে চুপসে গেছে, কোনোটি পালায় গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে শুহাদার ফজিলত, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার ফজিলত নিয়ে, শহীদদের মর্যাদা নিয়ে কয়েকটা কথা বলবো ইনশাআল্লাহ।
তো প্রিয় হাজিরিন, আমি আজকে আপনাদের সামনে শুহাদার ফজিলত, আল্লাহর রাস্তায় জীবন দেওয়ার ফজিলত নিয়ে, শহীদদের মর্যাদা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ।
আমরা প্রিয় উপস্থিতি, আমরা কি বিছানায় পড়ে কাতরাতে কাতরাতে,
আমরা প্রিয় উপস্থিতি, আমরা কি বিছানায় পড়ে কাতরাতে কাতরাতে,
ওই যেটাকে বলে আর কি, নেত্রকোনার ভাষাই বলি, রাজ্ঞা মুত্যা বিছানায় লেপটা লেপটি খায়া ওখানে মরতে রাজি নাকি মরতে চাই, নাকি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য আল্লাহর দ্বীনের জন্য ময়দানে গিয়ে জীবন দিতে রাজি আছি?
ওই যেটাকে বলে আর কি নেত্রকোনার ভাষায় বলি, বিছানায় ওখানে মরতে চাই, নাকি আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য আল্লাহর দ্বীনের জন্য ময়দানে গিয়ে জীবন দিতে রাজি আছে?
যারা আপনার বিছানায় পইরা মরার চিন্তা ভাবনা করে বা বিছানায় পইরা মরার জীবনযাপন করে, এরা কিন্তু দিন শেষে অনেক সময় পুত্রবধূদের লাত্তি গুতা খায়।
যারা বিছানায় পইরা মরার চিন্তা ভাবনা করে, বিছানায় পইরা মরার শেষে অনেক
খায় কি খায় না?
খায় না।
আমাদের সমাজে কিংবা বর্তমান সময়ে একটা বাজে একটা কালচার তৈরি হয়েছে, সেটা হলো সফলতা ভাবার মাপকাঠি।
আমাদের সমাজে কিংবা বর্তমান সময়ে একটা বাজে একটা কালচার তৈরি হয়েছে, সেটা হলো সফলতা ভাবার মাপকাঠি।
যেমন মনে করেন কেউ কেউ কিছু যশ খ্যাতি আছে, পরিচিতি আছে, নিজেকে সফল মনে করে, ফেসবুকে, ইউটিউবে কিংবা লাইকি, টিকটকে তার কিছু ফ্যান ফলোয়ার আছে, নিজেকে সফল মনে করে।
যেমন মনে করেন কেউ কেউ কিছু যশ খ্যাতি আছে, পরিচিতি আছে, নিজেকে সফল মনে করে, ফেসবুকে, ইউটিউবে বা লাইকে, টিকটকে তার ফ্যান ফলোয়ার আছে, নিজেকে সফল মনে করে, সেটা যেভাবেই চুল কাইটা হোক কিংবা চুলের কালার কইরা হোক, উলঙ্গ বেহায়াপনার মাধ্যমে হোক, নিজেকে সফলতা মনে করবার এই এক নতুন এক আমরা ট্রেন্ড দেখতেছি, আছে না?
সেটা যেভাবেই হোক, চুল কাইটা হোক কিংবা চুলের কালার কইরা হোক, উলঙ্গ বেহায়াপনার মাধ্যমে হোক, নিজেকে সফলতা মনে করবার এ এক নতুন এক আমরা ট্রেন্ড দেখতেছি, আছে না নাই? কিছু মানুষ আছে যারা এলাকায় টাকা পয়সা হইলে নিজের সফল মনে করে।
কিছু মানুষ আছে যারা এলাকায় টাকা পয়সা হলে নিজের সফল মনে করে, কিছু মানুষ আছে যে মালনি এলাকায় বেশি কিনতে পারলে নিজের সফল মনে করে।
কিছু মানুষ আছে যে মালনি এলাকায় কিছু জমি বেশি কিনতে পারলে নিজের সফল মনে করে। আসলে এগুলো কোনোটাই মুমিনের সফলতা না।
আসলে এগুলো কোনোটাই মুমিনের সফলতা না।
মুমিনের জিন্দিগিতে শাহাদাত বরণ করার চাইতে বড় আর কোনো সফলতা হইতে পারে না।
মুমিনের জিন্দেগিতে শাহাদাত বরণ করার চাইতে বড় আর কোনো সফলতা হইতে পারে না।
আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া।
আল্লাহ পাক যেখানে সুস্পষ্ট বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আহইয়া।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না।
আল্লাহ পাক বলতেছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তাদেরকে তোমরা মৃত বলিও না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মৃত বলাও নিষেধ।
মৃত বলাও নিষেধ, সুবহানাল্লাহ, মৃত বলাও, বাল আহইয়া, বরং তারা তো জীবিত।
এই সুবহানাল্লাহ, মৃত বলাও, বাল আহইয়া, বরং তারা তো জীবিত। তারা কেমন জীবিত?
তারা কেমন জীবিত?
যে আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফ, আমরা আশা করি আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করেছেন, এটা আমরা আশা করি, বাকিটা আল্লাহ পাক ভালো জানে।
যে আমাদের এক ভাই সাইফুল ইসলাম আলিফ, আমরা আশা করি আল্লাহ পাক তাকে শহীদ হিসেবে কবুল করেছেন, এটা আমরা আশা করি, বাকিটা আল্লাহ পাক ভালো জানে।
তো এই দুনিয়ার জিন্দিগি তার কেমন গেল?
তো এই দুনিয়ার জিন্দেগি তার কেমন গেল?
কাফের মুশরিকরা তাকে হত্যা করেছে, তাকে কুপিয়ে মেরে ফেলেছে আদালত চত্বরে।
কাফের মুশরিকরা তাকে হত্যা করেছে, তাকে কুপিয়ে মেরে ফেলেছে আদালত চত্বরে।
আপনারা দেখেছেন সেই ভিডিও, জানতে পেরেছেন।
আপনারা দেখেছেন সেই ভিডিও, জানতে পেরেছেন।
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের উলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছে উনাকে গোসল ছাড়া যে কাপড় গায়ে পরনে ছিল সেই কাপড় অবস্থায় উনাকে দাফন করা হয়েছে, জানাজা পড়ানো হয়েছে।
আলহামদুলিল্লাহ, চট্টগ্রামের উলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছে উনাকে গোসল ছাড়া যে কাপড় গায়ে পরনে ছিল সেই কাপড় অবস্থায় দাফন করা হয়েছে।
সুবহানাল্লাহ। যদি সত্যি সত্যি আল্লাহ পাক শহীদ হিসেবে কবুল করেন, তাহলে শহীদের মর্যাদা কি?
যদি সত্যি সত্যি আল্লাহ পাক শহীদ হিসেবে কবুল করেন, তাহলে শহীদের মর্যাদা কি?
সুবহানাল্লাহ। এই যে সে দুনিয়া থেকে আমাদের বাহ্যিক চোখে, দুনিয়াবি চোখে আমরা দেখতেছি সে দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু হাকিকত কি?
সুবহানাল্লাহ। এই যে সে দুনিয়া থেকে আমাদের বাহ্যিক দুনিয়াবি চোখে আমরা দেখতেছি সে দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু হাকিকত কি?
সে চলে যায় নাই, বরং আল্লাহ বলতেছেন, হাদিসের মধ্যে আসছে, তার এই আত্মাটাকে এই দুনিয়ার জিন্দিগি শেষ করার সাথে সাথে তার আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকাই দেওয়া হয়েছে।
সে চলে যায় নাই, বরং আল্লাহ বলতেছেন, হাদিসের মধ্যে আসছে, তার এই আত্মাটাকে এই দুনিয়ার জিন্দেগি শেষ করার সাথে সাথে তার আত্মাটাকে জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে ঢুকানো হয়েছে।
কোথায় ঢুকানো হয়েছে?
কোথায় ঢুকানো হয়েছে?
জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে।
জান্নাতের একটা সবুজ পাখির মধ্যে।
এখন ওই আত্মাটা দুনিয়া ত্যাগ করার পর কবরের জিন্দিগি, বারজাখের জিন্দিগি, হিসাব নিকাশের জিন্দিগি সবকিছু মাপ।
এখন ওই আত্মাটা দুনিয়া ত্যাগ করার পর কবরের জিন্দেগি, বারজাখের জিন্দেগি, হিসাব নিকাশের জিন্দেগি সবকিছু মাফ।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না?
এই আত্মাটা জান্নাতের সবুজ পাখির ভিতরে ঢুকে যেখানে মন চায় উড়বে, যা মন চায় ঘুরবে, খাবে।
এই আত্মাটা পাখির ভিতরে ঢুকে যেখানে মন চায় উড়বে, যা মন চায় ঘুরবে, খাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দিন শেষে গিয়া আল্লাহর আরশের নিচে ল্যাম্পপোস্টের মধ্যে গিয়া বসবে।
দিন শেষে গিয়ে আল্লাহর আরশের নিচে ল্যাম্পপোস্টের মধ্যে গিয়ে বসবে।
সুবহানাল্লাহ। তাহলে মুমিন শহীদ হইলে মুমিন কি ব্যর্থ?
সুবহানাল্লাহ। তাহলে মুমিন শহীদ হইলে মুমিন কি ব্যর্থ?
আমাদের উপর জেল, জুলুম, নির্যাতন, রিমান্ড কিংবা ফাঁসি যাই আসুক, আমরা কি ব্যর্থ?
আমাদের উপর জেল, জুলুম, নির্যাতন, রিমান্ড কিংবা যাই আসুক, আমরা কি ব্যর্থ?
কথা বলেন, ব্যর্থ?
কথা বলেন, ব্যর্থ?
মুমিনের এই সমস্ত বিষয়গুলো কি ব্যর্থতা?
মুমিনের এই সমস্ত বিষয়গুলো কি ব্যর্থতা?
সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। মুমিনের জিন্দেগিটাই পরীক্ষার জিন্দেগি। আমরা আসছি কেন?
আমরা আসছি কেন?
আল্লাহ পাক পাঠাইছেনই কেন?
আল্লাহ পাক পাঠাইছেনই কেন?
পরীক্ষা করার জন্য।
পরীক্ষা করার জন্য।
ওই কোন পরীক্ষা? ওই যে আল্লাহ বলছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই?
পরীক্ষা, ওই যে আল্লাহ বলছেন আলাস্তু বিরব্বিকুম, আমি তোমাদের প্রভু নই?
আমরা সবাই কি বলছিলাম?
সবাই বলছিলাম বালা, হ্যাঁ।
বালা, হ্যাঁ। তো আল্লাহ পাক জানতে চান ওই সময়ে বালা বলা, হ্যাঁ বলা, এটা কি আজও পর্যন্ত ঠিক আছে কিনা, এবং দুনিয়াতে আসার পরেও একমাত্র মালিক হিসেবে আল্লাহকেই মানি কিনা, পৃথিবীর সমস্ত জীবন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে, পৃথিবীর সমস্ত কুফুরি তাগুতি সিস্টেমকে প্রত্যাখ্যান করে আমি ইসলামের উপর, দ্বীনের উপর, শরিয়ার উপর অটল অবিচল থাকি কিনা, আল্লাহ পাক সেটাকে পরীক্ষা করবার জন্যই এখানে পাঠাইছেন।
আল্লাহ পাক ওই সময়ে বালা বলা, হ্যাঁ বলা, এটা কি আজও ঠিক আছে কিনা? এবং দুনিয়াতে আসার পরেও একমাত্র মালিক হিসেবে আল্লাহকে মানি কিনা, পৃথিবীর সমস্ত জীবন ব্যবস্থাকে প্রত্যাখ্যান করে, পৃথিবীর সমস্ত সিস্টেমকে প্রত্যাখ্যান করে আমি ইসলামের উপর, দ্বীনের উপর, শরিয়ার উপর থাকি কিনা, আল্লাহ পাক সেটাকে পরীক্ষা করবার জন্য এখানে পাঠাইছেন।
আপনি পরীক্ষার হলে গেছেন, হঠাৎ করে আপনারা বলা হচ্ছে আজকে অঙ্ক পরীক্ষা, আপনি জানেনও না কিছুই, বলেন আপনার জন্য এটা কি সহজ হবে না কঠিন?
আপনি পরীক্ষার হলে গেছেন, হঠাৎ করে আপনার বলা হচ্ছে আজকে অঙ্ক পরীক্ষা, আপনি জানেনও না কিছুই, বলেন আপনার জন্য এটা কি সহজ হবে না কঠিন?
অনেক কঠিন হবে।
অনেক কঠিন হবে।
আপনি জানেন আপনার অমুক দিন পরীক্ষা, অমুক বিষয়ে পরীক্ষা, তখন আপনি কি করতে পারবেন?
আপনি জানেন আপনার দিন বিষয়ে পরীক্ষা, তখন আপনি কি করতে পারবেন?
প্রিপারেশন নিতে পারবেন, প্রস্তুতি নিতে পারবেন।
প্রিপারেশন নিতে পারবেন, প্রস্তুতি নিতে পারবেন।
আল্লাহ পাক যেন এই দুনিয়ার জিন্দিগিতে যেমন আমরা পরীক্ষার ব্যাপারে জানি অমুক দিন পরীক্ষা, অমুক বিষয়ে পরীক্ষা, সেম আল্লাহ পাক অগ্রিম ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, আল্লাহ পাক এক একটা পরীক্ষার নাম বলে বলে যে তোমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা করা হবে, তোমাদেরকে ভীতি প্রদর্শন দ্বারা পরীক্ষা করা হবে, ক্ষুধা দ্বারা পরীক্ষা করা হবে, তোমাদের জীবন হুমকির মুখে পড়বে এরকম পরীক্ষা নেওয়া হবে, তোমাদের জান মাল সব কিছুকে পরীক্ষার মধ্যে ফেলা হবে।
আল্লাহ পাক যেন এই দুনিয়ার জিন্দেগিতে যেমন পরীক্ষার ব্যাপারে জানি দিন পরীক্ষা, বিষয়ে পরীক্ষা, সেম আল্লাহ পাক শাইইন মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল, একটা পরীক্ষার নাম বলে ভয় দ্বারা পরীক্ষা করা হবে, ভীতি প্রদর্শন দ্বারা পরীক্ষা করা হবে, ক্ষুধা দ্বারা পরীক্ষা করা হবে, তোমাদের জীবন হুমকির মুখে পড়বে এরকম পরীক্ষা নেওয়া হবে, তোমাদের জান মাল সব কিছুকে পরীক্ষার মধ্যে ফেলা হবে।
কিন্তু অবাশির সাবিরিন, কিন্তু সবরকারী যারা, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ দিয়েছেন।
কিন্তু অবশ্যই সবরকারী যারা, আল্লাহ পাক তাদের জন্য দিয়েছেন।
সুবহানাল্লাহ। সুসংবাদ কাদের জন্য?
সুসংবাদ কাদের জন্য?
সবরকারীদের জন্য।
সবরকারীদের জন্য।
একদল লোক জান্নাতের হিসাব নিকাশ হওয়ার আগেই জান্নাতের দিকে যাওয়া শুরু করবে।
একদল লোক জান্নাতের হিসাব নিকাশ হওয়ার আগে জান্নাতের দিকে যাওয়া শুরু করবে।
জান্নাতের ফেরেশতারা ডাক দিয়ে থামাবে, তোমরা কোথায় যাচ্ছ?
জান্নাতের ফেরেশতারা ডাক দিয়ে তোমরা কোথায় যাচ্ছ?
তারা বলবে, কেন, আপনি কি আপনার রবের কথা শুনেন নাই?
তারা বলবে, কেন আপনি কি আপনার রবের কথা শুনেন নাই?
ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা
সুবহানাল্লাহ। আমরা তো সেই সবরকারীদের অন্তর্ভুক্ত যারা কিনা গুনাহ করতে ইচ্ছা হইতো গুনাহ করতাম না, যারা কিনা ফজরের নামাজ পড়তে ইচ্ছা না হইলেও নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়া সবর করতাম, ঠান্ডা পানিতে ওযু করতাম।
আমরা তো সেই সবরকারী যারা কিনা গুনাহ করতে ইচ্ছা হইতো গুনাহ করতাম না, যারা কিনা ফজরের নামাজ পড়তে ইচ্ছা না হইলেও নিজের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সবর করতাম, ঠান্ডা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেই সমস্ত সবরকারীদের অন্তর্ভুক্ত আমরা।
সেই সমস্ত সবরকারী
আর আল্লাহ পাক ঘোষণা করেছেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব, যারা কিনা আমার সবরকারী গুনাহের ক্ষেত্রে সবর করবে, জুলুমের ক্ষেত্রে সবর করবে, ইতাআতের ক্ষেত্রে সবর করবে, সব কিছুর ব্যাপারে ধৈর্য ধারণ করবে, তাদের জন্য রয়েছে বিগাইরি হিসাব, এমন প্রতিদান যেটা হিসাব ছাড়া।
যারা কিনা আমার সবরকারী গুনাহের ক্ষেত্রে সবর করবে, জুলুমের ক্ষেত্রে সবর করবে, ইতাআতের ক্ষেত্রে সবর করবে, সব কিছুর ব্যাপারে ধৈর্য ধারণ করবে, তাদের জন্য রয়েছে বিগাইরি হিসাব, এমন প্রতিদান হিসাব ছাড়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা সবরকারী হব তো?
তাহলে আমরা সবরকারী হব তো?
হব তো ইনশাআল্লাহ।
হব তো ইনশাআল্লাহ।
এবার আসুন, শহীদের মর্যাদার কথা শুনলাম।
এবার আসুন শহীদের মর্যাদার কথা শুনলাম।
এবার বর্তমান পৃথিবীতে মুসলিম উম্মার হাকিকত, মুসলিম উম্মার বিজয়ের কথা এবং শাহাদাতের মাধ্যমে অর্জিত কিছু বিজয়ের কথা আপনাদেরকে আমি তুলে ধরি।
এবার বর্তমান পৃথিবীতে মুসলিম উম্মার হাকিকত, মুসলিম উম্মার বিজয়ের কথা এবং শাহাদাতের মাধ্যমে বিজয়ের কথা আপনাদেরকে আমি প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী
প্রিয় হাজিরিন, প্রিয় উপস্থিতি, এ শতাব্দী বিজয়ের শতাব্দী, এ শতাব্দী বিজয়ের শতাব্দী।
বিজয়ের শতাব্দী।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
1924 সাল খেলাফত উসমানীর পতন হয়েছে, উসমানীয় সাম্রাজ্যের উসমানীয় খেলাফতের পতন হয়েছে।
1924 সাল খেলাফত উসমান হয়েছে, উসমানীয় সাম্রাজ্য, উসমানীয় খেলাফত সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। 2024 সাল আসার আগেই আল্লাহ পাক আফগানের মতো, আফগানের মাটিতে বড় একটা বিজয় মুসলমানদেরকে উপহার দিয়েছেন।
2024 সাল আসার আগে আল্লাহ পাক আফগানের মতো আফগানের মাটিতে বড় একটা বিজয় উপহার দিয়েছে।
সুবহানাল্লাহ। 2024 সালের আগেই আল্লাহ পাক
2024 সালের আগে আল্লাহ পাক
শামের কলিজা যেটাকে বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশিত সেই জায়গা সিরিয়া, শামের কলিজা, সেই সিরিয়ায় মুজাহিদদের উত্থান আমরা দেখেছি।
শামের কলিজা যেটাকে বলা হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত সেই জায়গা সিরিয়া, শামের কলিজা, সেই সিরিয়ায় স্থান আমরা দেখেছি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
মুমিনের বিজয়ে, ইমানদারদের বিজয়ে ইমানদাররাই খুশি হয়।
মুমিনের বিজয়ে, ইমানদারদের বিজয়ে ইমানদার কারা খুশি হয়?
কারা খুশি হয়? কথা বলেন না, কারা খুশি হয়?
কথা বলেন না, কারা খুশি হয়?
সিরিয়ার বিজয় আমরা খুশি তো?
সিরিয়ার বিজয়।